নাও তোমার কুমারে গিরিরানী। আরেকটা করবো?
না না, এখন এসে গেছে।
এসে গেছে, ঠিক আছে।
যারা উপস্থিত আছেন সকলের প্রতি কয়েকটা কথা। উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে আমার দিক থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং এইটা জানি আমাদের সকলের সম্বন্ধে, আমার বিশেষ করে এই পাঠচক্র সম্বন্ধে দু একটা কথা বলবার আছে এবং সেটা অবশ্যই আমাদের এই পাঠচক্রে যারা আমার থেকে সিনিয়র দিদিরা রয়েছেন তাদের অনুমতি সাপেক্ষে এই পাঠচক্রের হয়ে আমি কয়েকটা কথা আপনাদেরকে জানাচ্ছি। তোমাদের অনুমতি আছে? ঠিক আছে, তাহলে আমি বলা শুরু করছি যে এই পাঠচক্র 2004 সালে মাত্র 9 জন সদস্যকে নিয়ে সূচনা হয় এই পাঠচক্রের। পরবর্তীকালে অবশ্যই এই সদস্য সংখ্যা বাড়ে এবং সেটা বেড়ে গিয়ে 50-এ দাঁড়ায়। যদিও কালের নিয়ম অনুযায়ী অনেকেই চিরদিনের জন্য ঠাকুরমা স্বামীজির চরণতলে আশ্রয় পেয়েছেন। ঠাকুরমা স্বামীজির পূজা পাঠ এবং অনুধ্যানের পাশাপাশি কিছু তাদেরই অনুপ্রেরণায় কিছু সেবামূলক কাজ করাও এই পাঠচক্রের উদ্দেশ্য। যেমন আমাদের সাধ্য অনুযায়ী কিছু দুস্থ বাচ্চাদেরকে জামা কাপড়, বই খাতা ইত্যাদি ইত্যাদি দান, কিছু শারীরিকভাবে অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে কিছু সামান্য কিছু আর্থিক সাহায্য এবং সাধ্য মতো দুর্বল যে আশ্রমগুলি রয়েছে তাদের পাশেও দাঁড়ানোর চেষ্টা করা। তাই প্রার্থনা জানাই ঠাকুরমা স্বামীজির কাছে, তারা তাদের আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই কাজে সফলতা লাভ করতে সাহায্য করুন। তাই আপনাদের সকলের কাছে এবং আমাদের সমস্ত দিদি বোন এবং প্রত্যেকের কাছে এই আবেদন, আসুন আমরা সবাই মিলে এই কাজে একসাথে একই ব্রত নিয়ে চলার চেষ্টা অন্তত করি। আসুন আমরা সবাই মিলে একত্রিতভাবে ঠাকুরমা স্বামীজিকে নিয়ে স্বামীজির নামে একটা জয়ধ্বনি দেই। জয় ঠাকুর কি জয়, রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় মাই কি জয়, জয় সুন্দর জিউ কি জয়, জয় দুর্গা মাই কি জয়।
শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও, মগ্ন হয়ে রও রে মন, ভোলা মন মগ্ন হয়ে রও রে মন, সব যন্ত্রণা এড়াও রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও। এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে। কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, অন্তরে হইয়াও রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও রে, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও। কমলাকান্তের বাণী, শ্যামা মায়ের গুণ গাও রে, কমলাকান্তের বাণী, শ্যামা মায়ের কুলো গাও রে, এ তো সুখের নদী নিরবধি, এ তো সুখের নদী নিরবধি, ধীরে ধীরে বাও রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও রে, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও।
সেদিন কটা শাড়ি কিনেছি বলো তো? দু তিনটে। বলো বলো কেমন শাড়ি কিনলাম সেদিন।
মঙ্গলমঙ্গল্য বরেণ্যं বরদं শুভं নারায়ণं নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী দুর্গা পূজা মহাপূজা এসে গেল। এটি বাঙালিদের বিশেষ করে খুবই একটি বড় উৎসব বলতে যা বোঝায়। মা আসছেন আমাদের মধ্যে, এই কদিন আমরা মাকে নিয়ে আনন্দ করব। আমাদের ভারতবর্ষে ভগবানকে মাতৃরূপে আরাধনা করা এটি কত প্রাচীন সেটা বলা খুব মুশকিল, কারণ বেদের মধ্যে এই উমা হৈমবতীর কথা শোনা যায়, তার উল্লেখ আছে কেন উপনিষদে। উমা হৈমবতী মানে সেই হিমালয় কন্যা যে উমা, তারই বর্ণনা আছে এবং তিনি সেখানে আদ্যাশক্তি রূপে প্রকাশিত হয়েছেন বা নিজের পরিচয় দিয়েছেন। তো সেই উমা বা সতী বা মা দুর্গা, পার্বতী বিভিন্ন নামে তিনি অভিহিত হয়েছেন। তাকে আমরা ঘরের কন্যা রূপে যেন দেখি এবং একটি বাঙালি পরিবারের মেয়ে যখন তার বিবাহ হয়, শ্বশুরবাড়ি চলে যায়, তখন তার মায়ের যে মনের অবস্থা, সেই অবস্থা নিয়ে গান রচিত হয়েছে। এই আগমনী গান মায়ের আগমন উপলক্ষে। আগমনী গানের তাৎপর্য হচ্ছে, মা শ্বশুরবাড়িতে আছেন, এদিকে বাবার বাড়িতে অর্থাৎ হিমালয়ে গিরিরাজ আর মেনকা, বিশেষ করে মেনকার মনে নানা রকম উৎকণ্ঠা, মেয়ে কেমন আছে, বছরে একবার মাত্র আসে, সারা বছর আর তার খবর পাওয়া যায় না। সেই জন্য তিনি তার স্বামীকে বলেন যে যাও ওর দেখে এসো কেমন আছে, বা ওকে নিয়ে এসো, তাকে দেখার জন্য আমার প্রাণ ব্যাকুল হয়েছে। ঠিক দুর্গাপূজার আগে আমরা এই মাকে একটু স্মরণ করব। এবং একটা জিনিস আমাদের দিয়ে গেছেন শ্রী শ্রী ঠাকুর, মাতৃমূর্তি একজনকে তিনি দিয়ে রেখে গেছেন, আমাদের কাছে দিয়ে গেছেন, যাকে ঠাকুর স্বয়ং পূজা করেছেন এবং তার স্বরূপ সম্বন্ধে বলেছেন ও আমার শক্তি। সেই মাকে আবার স্বামীজি বলছেন জ্যান্ত দুর্গা। চিঠিতে যেমন বলা হয়েছে, তার চিঠি যারা মায়ের জীবনী বা স্বামীজির জীবনী পড়েছেন, স্বামীজি বিদেশ থেকে ওই 93 শেষের দিকটায় 94 কয়েকখানা চিঠিতে তিনি মায়ের সম্বন্ধে লিখেছেন। মায়ের জন্য একটা জায়গা করা, একটা বাড়ি করা, একটা থাকার জায়গা করা তার বিশেষ ইচ্ছা ছিল। এবং তিনি একটা চিঠিতে লিখছেন যে বাবুরামের মায়ের বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। কেন তিনি বলছেন না, বাবুরামের মা আট করে স্বামী প্রেমানন্দজির মা, তারও খুব ধনাঢ্য ব্যক্তি, তাদের বাড়িতে পূজা হবে এরকম তিনি মনস্থির করেছেন। সেটি তার স্বামীজির কানে গেছে বা তিনি জানতে পেরেছেন। সেই জন্য তিনি বলছেন যে বাবুরামের মায়ের এই বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। স্বামীজি যেমন তার স্বভাব সুন্দর ভঙ্গিতে বলতেন, আর তিনি বলছেন যে জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গাকে পুজো করতে যাচ্ছে। জ্যান্ত দুর্গা মানে এই মা ঠাকুরকে বোঝাচ্ছে। এই মা ঠাকুরেরকে নিয়ে স্বামীজির কত চেষ্টা করেছেন তিনি, তার জন্যে একটা মঠ তৈরি করা, বিশেষ করে মা এবং তার মেয়েরা, অর্থাৎ যারা মায়ের আদর্শকে গ্রহণ করে জীবনযাপন করবে তাদের জন্য একটা মঠ করা তার ইচ্ছে। বহুকাল ধরে তিনি সেটি মনে লালিত করেছেন এবং তিনি বুঝেছিলেন যে আমাদের ভারতবর্ষের যে একটা দুর্দশাগ্রস্ত জাত, তখন তো খুবই দারিদ্র, এখানে অজ্ঞতা, কুসংস্কার সব ছেয়েছিল। এটির মূল কারণ হচ্ছে এই অশিক্ষা, মানে শিক্ষার অভাব। শিক্ষা মেয়েদের মধ্যে যদি বিস্তার করা যায় তাহলে পরিবারগুলো ঠিক হয়ে উঠবে, কারণ পরিবারের মূলে মায়েরাই থাকেন। তারা যদি শিক্ষিত হন তাহলে সেই শিক্ষা সারা একটা পরিবারে কেবলমাত্র নয়, সমাজে এবং সারা দেশে সেই শিক্ষার আলো পেয়ে মেয়েরা প্রকৃত মানুষ হবে এবং তার যে ছেলে মেয়েরা, তার যে উত্তরসূরিরাও মানুষ হবে। শিক্ষাকে তিনি স্বামীজি বলছেন যে সমস্ত দুর্দশার মূলে আছে এই শিক্ষার অভাব। এই জন্য তিনি নিবেদিতাকে এনেছেন, সেই নিবেদিতা মায়ের কাছে গিয়েছেন, মা তাকে গ্রহণ করেছেন। স্বামীজি খুব নিশ্চিন্ত হলেন যে মা যেমন একজন নিষ্ঠাবতী বিধবা মহিলা, তিনি যখন গ্রহণ করেছেন তখন ভারতবর্ষ নিবেদিতাকে গ্রহণ করবে। তার খুব খুশি তিনি পেয়েছিলেন, খুশি হয়েছিলেন। এবং আমরাও তার জীবনে দেখেছি যে নিবেদিতা তার ভারতবর্ষে আসার পরে তার সমস্ত জীবনেই এই ভারতের বিশেষ করে নারী শিক্ষার ব্যাপারে তার সমস্ত জীবন যেন তিনি দিয়ে গেছেন। তাদের যে পাশ্চাত্যিক জীবন আর আমাদের ভারতবর্ষের জীবন আকাশ পাতাল তফাৎ। তাদের সেই শীতপ্রধান দেশ আর আমাদের এখানে এত গরম। আমরা যখন ভাবি যে কি করে নিবেদিতা এলেন 1898 সালে এবং তার শরীর চলে গেল 1913-তে, প্রায় 14-15 বছর এখানে কাটিয়েছে। হয়তো মাঝে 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 দু একবার তিনি ইংল্যান্ডে গেছেন, নিজের দেশে গেছেন, কিন্তু এটাও একটা তপস্যা ছাড়া কিছু নয়। এবং সেই মাকে নিবেদিতাও মাতা দেবী বলতেন। মাতা দেবীকে তিনি দেবীর আসনেই বসিয়েছিলেন এবং তার কাছে তিনি একটা ছোট্ট খুকির মতো ব্যবহার করতেন বা তার যে উচ্ছ্বাস, হৃদয়ের উচ্ছ্বাস তিনি প্রকাশ করতেন। আর মা তাকে খুকি বলতেন। তো সেই নিবেদিতা তাকে মা কালী রূপেও দেখেছিলেন।
এক সময় তিনি বলছেন, একটা এরকম কথা আছে যে তিনি মাকে বলছেন যে আপনি হলেন আমাদের মা কালী। মা বলছেন, না বাবু, আমি মা কালী হতে পারবো না, তাহলে জিভ বার করে থাকতে হবে, এরকম একটা কথা আছে, রহস্য করে তিনি বললেন। কিন্তু মা কালী তিনি স্বয়ং, সেটি তো তার মুখেই বলেছেন তিনি। শুধু মা কালী কেন, তাকে জগদ্ধাত্রী রূপে দর্শন তিনি দিয়েছেন। কখনো তিনি বলছেন লক্ষ্মী রূপে তিনি, বৈকুণ্ঠে লক্ষ্মী রূপে তিনি থাকতেন নারায়ণের কাছে। আবার তার দেবী সত্তাকে তিনি নিজে মুখেই বলছেন, একবার পাগলি মাকে যেমন তিনি বলেছিলেন যে দেখ, তুই আমাকে বেশি জ্বালাস নি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে পায় না, আর তোরা এত তুচ্ছ তাচ্ছিল্য করিস, যদি আমি রুষ্ট হই তাহলে তোর রক্ষা, ত্রিভুবনে তোর স্থান হবে না। এরকম ঠাকুরও হৃদয়কে যা কথা বলেছিলেন সেটা জানেন। ঠাকুরও বলেছিলেন যে দেখ, এর মধ্যে, ঠাকুরের মধ্যে যে আছে সে যদি রুষ্ট হয় তাহলে যে কোনো একজন হয়তো তাকে রক্ষা করতে পারে হৃদয়কে, কিন্তু মা যদি রুষ্ট হয় হৃদয়ের উপর, তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ তাকে রক্ষা করতে পারবে না। শ্রী শ্রী চণ্ডীতেও এরকম আমরা আভাস পাই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই মায়ের শক্তিতেই তারা শক্তিমান, তাদের যে কাজ, যেমন সেই উমা হৈমবতীর উপাখ্যান আছে, সেখানে তো আমরা দেখেছি। এই নিয়ে অনেক কথা হতে পারে, তো ও মনে চলে যাবে, আমি একটা আগমনী গান করে ছেড়ে দিই, কারণ ও হয়তো ভাবছে যে আমি তো বসলাম বটে, মহারাজ বক্তৃতা দিয়ে যাচ্ছে, কখন ছাড়বে।
ভেবেই বসেছে।
আগমনী হচ্ছে যা বললাম যে মা মেনকার মনে ব্যথা বা আকুতি, প্রাণের ব্যথা তিনি প্রকাশ করছেন। এরকম আমাদের রামকৃষ্ণ মঠে যেখানে পুজো হয় সেখানে কিন্তু অনেক গান আছে। আমি এই দুটো গান করে তোকে ছেড়ে দেবো, তারপরে আমি নিজে নিজে করবো যদি সময় থাকে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। দেখেছি স্বপন নারদ বচন, আমি দেখেছি স্বপন নারদ বচন, উমা মা বলে কেঁদেছে। আমি দেখেছি স্বপন নারদ বচন, উমা মা বলে কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। সোনার বরণী গৌরী আমার, ভাগর ভিখারি জামাই তোমার। সোনার বরণী গৌরী আমার, ভাগর ভিখারি জামাই তোমার। মায়ের বসন ভূষণ সব আভরণ, মায়ের বসন ভূষণ সব আভরণ, তাও বেঁচে নাকি ভাঙ খেয়েছে। মায়ের বসন ভূষণ সব আভরণ, তাও বেঁচে নাকি ভাঙ খেয়েছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। দেখেছি স্বপন নারদ বচন, আমি দেখেছি স্বপন নারদ বচন, উমা মামা বলে কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। সোনার বরণী গৌরী আমার, ভাগর ভিখারি জামাই তোমার। সোনার বরণী গৌরী আমার, ভাগর ভিখারি জামাই তোমার। মায়ের বসন ভূষণ সব আভরণ, বসন ভূষণ সব আভরণ, তাও বেঁচে নাকি ভাং খেয়েছে। মায়ের বসন ভূষণ সব আভরণ, তাও বেঁচে নাকি ভাং খেয়েছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল রোল বেজেছে সপ্ত তারে। জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। সুর সপ্তক তুলেছে তান সপ্ত ঋষির গানে। সুর সপ্তক তুলেছে তান সপ্ত ঋষির গানে। সপ্ত স্বর্গে দুন্দুভি ঘোষে সপ্ত গ্রহের টানে। সুর সপ্তক তুলেছে তান সপ্ত ঋষির গানে। সপ্ত স্বর্গে দুন্দুভি ঘোষে সপ্ত গ্রহের টানে। অন্তরে আজ সপ্ত সুরের নবজাগরণ স্বরে। অন্তরে আজ সপ্ত সুরের নবজাগরণ স্বরে। জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে।
সাত রাঙা রবি রামধনু হাতে মরণের বান হানে, সপ্তকোটি সুসন্তান বিজয় মাল্যয়ানে। সাত রাঙা রবি রামধনু হাতে মরণের বান হানে, সপ্তকোটি সুসন্তান বিজয় মাল্যয়ানে। সপ্ততীর্থ একসঙ্গ হয়ে হৃদি মন্দির দ্বারে। সপ্ততীর্থ একসঙ্গ হয়ে হৃদি মন্দির দ্বারে, তুলে নাও বুকে তারে, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও। সপ্ত সিন্ধু কল্লোল রোল বেজেছে সপ্ত তারে। সপ্ত সিন্ধু কল্লোল রোল বেজেছে সপ্ত তারে। জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও।